নমস্কার, RunuDi ফেসবুক পেজ থেকে আপনারা শুনছেন আজকে একটি ছোট্ট কবিতা, আজকে তোমায় ছুটি দিলাম। আজ কি তোমায় ছুটি দিলাম? দু চোখের অশ্রু জল, স্বপ্নে ভরা সেই দুটি চোখ আজ কি করছে ঝলমল। সমুদ্রের ঝিনুক মুক্ত কুড়িয়ে যেন কত ডালি ভরেছি, আকাশের পানে চেয়ে যেন কত তারা গুনেছি। আপন মনের ক্যানভাসে যখন দেখি সেই চেনা ছবি, আবার যেন যাই ভুলে কেউ এলো আঁধারের রবি। চাই না তবু দেখতে অকারণ সেই অবহেলিত কান্নার মায়া, চাই না তবু আঁকতে স্বপ্ন ছলচাতুরীর ভরে যাওয়া। লুকিয়ে রাখা অশ্রু জল নিলাম হলো মাঝপথে, ব্যথার আড়ালে হাসি যতই অশ্রুধার চলে স্বর্গরথে। একটু ব্যথা একটু খুশি, আবার অজানা অচেনা শহর, একটু আলোর খোঁজে কি তাই আবার এই স্বপ্নের বহর। আজ কি তোমায় ছুটি দিলাম, আজ কি তোমায় ছুটি দিলাম? দু চোখের অশ্রু জল, স্বপ্ন ভরা সেই দুটি চোখ আজ কি করিছে ঝলমল। নমস্কার, আপনারা RunuDiর ফেসবুক পেজ থেকে দেখছেন। আপনারা যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে সঙ্গে থাকবেন। আপনাদের সঙ্গ সর্বদাই কামনা করি। নমস্কার।